Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আমরা আজ খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, দারুণ আপডেটস আছে, দারুণ সুখবর আছে। তো কি সেই সুখবরটা চলুন শেয়ার করা যাক। এমন একটা জিনিস, এমন একটা ফিচার্স যেটার জন্য আমরা সত্যি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। ও কানেক্টের এমন একটা ফিচার্স যেটা সবথেকে বেশি একটা গুরুত্বপূর্ণ ও কানেক্টের ভূমিকা পালন করে। তো ওখানে যে ইম্পর্টেন্ট, ওখানে যে ফিচার্স, সেই ফিচার্সের লিস্টে এটা একটা ওয়ান অফ the important লিস্টের মধ্যে পড়ে। সেটা কি? সেটা হলো virtual background, A I V G B. A I V G B auto artificial intelligence নির্মিত ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড। তো অনেকের কাছে হয়তো এই ব্যাপারটা অস্পষ্ট, অনেকের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার নয়, তাই ব্যাপারটা খুলে ব্যাপারটা বলছি যে কী জিনিসটা। তো জিনিসটা হচ্ছে এটাই যে আমরা যে ও কানেক্টে মিটিং করি বা আমরা যে ওখানে একটা কথা বলে মিটিং করি, তো সেখানে দেখেছেন নিশ্চয়ই আমাদের ক্যামেরাটা চলে, এবং ক্যামেরাটা যে চলে সেটাতে আমাদের ছবি আসে, সব ভালো কথা, আমরা জানি এগুলো বেসিকটা। তো এর মাধ্যমে কী হয় যে আমরা কখনো ঘরে থাকি, আমরা কখনো রাস্তায় থাকি, আমরা কখনো গাড়িতে থাকি, এরকম অনেক জায়গায় আমরা থাকি। তো সেক্ষেত্রে কী হয় যে সেক্ষেত্রে আমাদের যে পিছনের যে সিনটা আছে, পিছনের যে দৃশ্যটা আছে, সেটা হয়তো কখনো কখনো সুমধুর হয় না, বা কখনো কখনো সরি সুমধুর নয় কথাটা, সুদৃশ্য হয় না, মানে দেখার মতো হয় না। কখনো হয়তো একটা জায়গা আছে, ঘরটার পিছনটা হয়তো ব্যাকগ্রাউন্ডটা ভালো না, ঠিক আছে, বা হতে পারে আমরা গাড়িতে আছি, গাড়ির পিছনটা আমরা গাড়ি দেখাতে চাইছি না। তো আমরা তখন কি করতে পারি, আমরা তখন পিছনটাকে এআই, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে দিতে পারি। তো যেখানে আমরা থাকবো, অবশ্যই মিটিংয়ে আমরা থাকবো, আমাকে দেখা যাবে, পিছনটা অন্য একটা ছবি হয়ে যাবে, রাইট? তো সেটা আমরা যা ইচ্ছা করতে পারি, এনিথিং we can ডান. তো সেটা হতে পারে, প্রথমত সেটা হতে পারে আমাদের ফোনেরই কোনো ছবি আমরা পিছনে লাগাতে পারি। প্রথম ফিচার্স তো এটাই যে হতে পারে আমরা আমাদের ফোনে আছে এমন কোনো সিনারি, ছবি, ঘর কিছু আছে, সেটা আমি আমার ব্যাকগ্রাউন্ডে লাগাতে পারি, আমি আমার ব্যাকগ্রাউন্ডটাকে গায়েব করে দিতে পারি, আমি আমি ব্যাকগ্রাউন্ডটাকে ঘোলা করে দিতে পারি। এগুলো খুব বেসিক। এছাড়া আমাদের যেটা ফিচার্স আনা হয়েছে সেটা হচ্ছে এআই ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে সেটা আমরা ক্রিয়েট করব, তৈরি করব। কি তৈরি করব সেটা যা ইচ্ছা হতে পারে, কি বললাম, যা ইচ্ছা হতে পারে। দারুণ দারুণ সুন্দর সুন্দর টেকনোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড হতে পারে, ঘর বাড়ি, সমুদ্র, রাস্তাঘাট, যেখানে ইচ্ছা যা ইচ্ছা, এরকম সমস্ত ধরনের অপশনস থাকবে। পিছনে লেখা টেখা আপনি যেমন আপনার প্রয়োজন আপনি তেমন কিছু সেট করতে পারেন। ওটা নিয়ে আমাদের এখন আলোচ্য বিষয় নয়। বিষয়টা এটাই যে আমরা একটা এআই ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড সিস্টেম আনতে পেরেছি, যেটা একটা একমাত্র ইউনিক ফিচার্স। অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্ম আছে যারা ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড প্রোভাইড করে, অবভিয়াসলি করে, এবং অনেক ধরনের সুন্দর ব্যাকগ্রাউন্ড তাদের কাছে আছে অলরেডি, এবং সেটা মার্কেটে চলছেও এবং আমরাও ইউজ ইউজ করি। হ্যাঁ, আমরা যখন ইউজ করেছি জুম টুম তখনও দেখেছি সেগুলো, গুগল মিট ইউজ করলে তখন দেখেছি। তো আমাদেরটা আলাদা, কারণ আমাদেরটা A I build, A I build artificial intelligence new virtual background system.
বোঝা গেল? তাই তাই এটা আমাদের কাছে আলাদা এবং এটা একটা মার্কেটের সেন্সেশন তৈরি করবে ইন ফিউচার অবশ্যই, যখন এর সাথে আরও ফিচার্স আসবে তখন। একা একা হয়তো নয়, বাট এর সাথে যখন আমাদের কাছে আরও মানে আরও কি বলবো একদম ডিসরাপটিভ কিছু ফিচার্স আছে, যেমন বলতে পারেন আপনি সেটা হতে পারে আপনার নয়েজ ক্যান্সেলেশন, সেটা হতে পারে আপনার অটো ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন, যেটা ইচ্ছা হতে পারে। সেই অপশানস যখন আমাদের কাছে আসবে, যখন সেই অপশানস আমরা দেখব, ইউজ করব, তখন সেই অপশানস নিয়ে যখন আমরা মার্কেটিং করা শুরু করব না, তখন দেখবেন ও কানেক্টে মানুষের ঢল কিভাবে পড়ে, তখন দেখবেন ও কানেক্টে কিভাবে মানুষের জোয়ার আসে, ঠিক আছে, ট্রাফিকের জোয়ার আসবে। এটা সত্যি, এটা বাস্তব, একদম সত্যি কথা। অ্যাজ স্যার নিজস্ব নিজে বলেছেন যে ও কানেক্টে, কি বলেছেন অ্যাজ স্যার নিজে বলেছেন ও কানেক্টে এই বছরের মধ্যে ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্মে আমাদের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, মানে একশো শতাংশ ধরলে আমাদের যে পার্সেন্টেজ সেটা হায়েস্ট হবে, ঠিক আছে। তো দেখা যাক, সেইভাবেই সেটা তৈরি করা হচ্ছে, সেইভাবেই সেটা বানানো হচ্ছে, যাতে করেসপন্ডেন্ট আদার্স যে কম্পিটিটার প্রোডাক্টগুলো আছে তারা যেন ধুলোর মতো উবে যায়, কার মতো ধুলোর মতো উড়ে যায়, ঠিক আছে, আমাদের পাশে টিকতে না পারে এমন প্রোডাক্ট বানানো হচ্ছে, এমন ফিচার্স বানানো হচ্ছে, বোঝা গেল? তো এটাই হচ্ছে ব্যাপার। এখনও আমরা তেমন কিছু দেখিনি। আমরা আচ্ছা লাস্ট বলে আপনারা কিভাবে দেখবেন, তো এটা আগে বলে নিই, তারপরে আমি ব্যাপারটা বাকি কথা বলছি। তো আপনারা কিভাবে দেখবেন, তো আপনারা দেখতে পারেন আপনাদের নিজস্ব লিঙ্ক যে আছে ও কানেক্ট আছে সেইখান দিয়ে, বা কোনো কারোর মিটিংয়ে জয়েন করে অ্যাজ আ স্পিকার হয়েও দেখতে পারেন, ঠিক আছে। বা আপনি চাইলে আপনার মোবাইল থেকে একটা মিটিং ক্রিয়েট করলেন আপনার ও কানেক্ট দিয়ে, এবং বাকি আপনার যদি সেকেন্ড থার্ড ফোর্থ মোবাইল থাকে সেই মোবাইল দিয়েও যিনি জয়েন হলে একটা মিটিং করতেও পারলেন, বাকি আদার্স কাউকে ফোনটা ধরিয়ে মিটিংয়ে কথাও বলতে পারলেন, বা সাথে সাথে যদি আপনার মনে হয় তাহলে আপনি কি করতে পারবেন, তাহলে আপনি ব্যাপারটা ইউজও করতে পারবেন, ঠিক আছে। আপনি স্পিকার হিসেবে এইসব যেগুলো ফিচার্সগুলো বললাম সেগুলো ইউজ করে ট্রাই করতে পারবেন। আচ্ছা ভালো কথা, সেটাও বুঝে নিলাম। এরপরে বলুন যে মানে অ্যাজ স্যার কখন আসবে এইসব ব্যাপার, তো ঠিক আছে, এই ব্যাপারটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি যে এইসব তো বুঝলাম। এরপরে হচ্ছে মেইন যে ফিচার্সগুলো আছে এর সাথে সেগুলো কখন আসবে, তো এর সাথে আপকামিং ডেজে অ্যাজ স্যার আগের উইকেই বলে দিয়েছে in upcoming weeks and continuously আমাদের আপডেটেশন চলতে থাকবে। এই সপ্তাহে আপনারা আরও ফিচার্স অবভিয়াসলি দেখার চান্স আছে, প্রবাবিলিটি আছে। আমাদের যে আরও ইউনিক ফিচার্স বলতে পারেন যে নয়েজ ক্যান্সেলেশন এবং অটো ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন, সেই ফিচার্সগুলো আমাদের আস্তে আস্তে অ্যাড হবে এবং এই অ্যাডগুলো খুব শীঘ্রই আমরা মার্কেটে দেখতে পাবো, খুব শীঘ্রই দেখতে পাবো। তো এটা আমাদের কাছে আনন্দের বিষয়। শুধু তাই নয়, আমাদের নতুন প্রোডাক্ট প্যাকেজও আসবে, সেই বিষয়টাও আমরা দেখতে পাবো যে কত প্যাকেজ রাখা হচ্ছে মান্থলি, ইয়ারলি, উইকলি, কোয়ার্টারলি কীরকম কী প্যাকেজ রাখা হচ্ছে আমরা সেটাও সেটাও নজর করতে পারবো, সেটাও দেখতে পাবো। তো এই সমস্ত আপডেট আপনারা কোথায় পাবেন? সেই সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, Dipayan manna bangla এই চ্যানেলে পাবেন। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচে লাল বাটনটা প্রেস করে বেল আইকনটা অল করবেন, তবেই আপনি ভিডিও ছাড়লে পাবেন। বোঝা গেল? তো যতই ভিডিও আসুক, যাই আসুক, টাকা পয়সা যা কোনো প্রবলেম, আমি আছি আপনাদের সাথে, চিন্তা করার কোনো কিছু নেই। এত কিছু হলো, এত দিন হলো, এত বছর হলো, আমি কি গেছি? যাইনি তো, আছি তো, তো আর চিন্তা করে লাভ নেই। আচ্ছা, তো এটা হলো ব্যাপার। এবার আমি বলি যে আপনারা অনেকেই জানতে চান যে ঠিক আছে দাদা, সব তো বুঝলাম, প্রোডাক্ট আসছে, ফিচার্স আসছে, টাকাও আসবে, প্রোডাক্ট আসবে, সব বুঝলাম, কিন্তু অ্যাশ স্যার অ্যাশ স্যারের কী খবর, অ্যাশ স্যার কখন আসবে, রাইট? এটা অনেকের মনে প্রশ্ন আছে, আমি জানি। তো তাদের জন্য আমার এটাই বক্তব্য যে onpassive three sixty, right? তো onpassive three sixty আজ রাতে হওয়ার কথা, কিন্তু আজ রাতে হবে না। কবে হবে? নেক্সট উইক হবে, বৃহস্পতিবারই হবে। এবং বৃহস্পতিবার নেক্সট উইক বললাম কি, মাফ করবেন, আগামী দিন মানে টুমরো, টুমরো হবে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় ধরে রাখুন, কম বেশি টাইম রাত সাড়ে এগারোটা ধরে রাখুন। অ্যাশ স্যারকে ইনভিটেশন পাঠানো হয়েছে, ভালো করে শুনবেন কি বলছি। অ্যাশ স্যারকে ইনভিটেশন পাঠানো হয়েছে। এবার বাকিটা অ্যাশ স্যারের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, অ্যাশ স্যারের টাইমিং হচ্ছে কি না, অ্যাশ স্যার ফ্রি আছেন কি না, ঠিক আছে, মিটিংয়ে আছেন কি কোথায় আছেন, সেই হিসেবে উনি আসতেও পারেন আবার নাও পারেন। তবে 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 একটা কথা অবশ্যই বলবো, সঠিক বলবো যে এই সপ্তাহে হওয়ার খুব চান্স আছে অ্যাশ স্যারের যে ও কানেক্ট সেশনটা হওয়ার কথা ছিল, যেখানে অ্যাশ স্যার অনেক কিছু বলার কথা আছে বা টেকনিক্যাল লোকজন আসবে আমাদের শেখানোর ব্যাপার, সেই মিটিংটা এই সপ্তাহে হওয়ার প্রবল চান্স আছে। বাকি অ্যাশ স্যারের উপর ডিপেন্ড করছে অ্যাশ স্যার কতটা কি ফাঁকা থাকছে কি থাকছে না, কি ব্যাপার কি আছে, তো তার উপর এটা ডিপেন্ড করছে। তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, সমস্ত আপডেট এক এক করে পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you, thank you.